কি মনে হয় শাড়িটা কতক্ষণ মানে থাকতে পারে বল? বেশিক্ষণ থাকবে না। আজকে যে কালেকশনটা তোমায় দেখাচ্ছি, যেই দামটা আমি তোমাদের দিতে চলেছি, এরপরে আমার মনে হয় না শাড়িটা বেশি, আমার না রিয়ারও একই সেম, আমরা দুজনে এটাই আলোচনা করছিলাম যে বেশিক্ষণ থাকার মতো শাড়ি না, কেননা শাড়িটার দামটার জন্য। শাড়িটা তো নো ডাউট খুবই সুন্দর, শাড়ির দামটাও ভীষণ সুন্দর। এই শাড়িটা, যেই শাড়িটা আমি আজকে তোমাদের দেখাচ্ছি, এটা রয়েছে তোমাদের একদমই সাউথ মঙ্গলগিরিতে একটা ডিজাইন তোমাদের দেখাচ্ছি, যে ডিজাইনটা আজকে দেখাচ্ছি। আর শাড়িটার কালার অপশন এক্স বার্কার এক রয়েছে, এর আরো ভ্যারাইটিস কালার হয়। আমি যে কটা কালার ভালো লেগেছে আমি নিয়ে এসেছি। ওকে, চলো শাড়িটা দেখে নাও, ফুল শাড়িটার লুকিংটা দেখে নেবে। একদমই দেখো মঙ্গলগিরি কিন্তু আমি আগে একটা দেখেছি, ওটা এটা একদমই ডিফারেন্ট রয়েছে। তো বডিটা তোমাদের প্লেনে থাকবে, আর যে পাড়ের ডিজাইনটা থাকছে সেটা হলো এই যে পাড়টা দেখছো, এটা কিন্তু তোমাদের পাড়টা, নিচের পাড়টা তোমাদের একটু চওড়ার মধ্যে থাকবে খানিকটা, এই যে এক হাতে মানে দু হাত চওড়া। আর যে উপরের পাড়টা থাকছে সেটা কিন্তু তোমাদের এক হাত চওড়ার মধ্যে থাকছে। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকটা, মাইন্ড ব্লোয়িং একটা লুকিং ক্রিয়েট করবে। রানিং এ যাচ্ছে, এর যে বিপি পোর্শনটা আছে, এই ব্লাউজ পিসটা কিন্তু তোমরা কাটাতেও পারো, নাও কাটাতে পারো, তোমাদের ইচ্ছে। ফুল শাড়িটাতেই কিন্তু কোনো রকম তোমরা কারুকার্য পাচ্ছ না। মঙ্গলগিরি যেরকম হয়, সাউথের মঙ্গলগিরি যেরকম হয়, সাউথ মঙ্গলগিরি ডিজাইন আছে। এই যাচ্ছে লুকসটা, ভালো লাগা ভালোবাসার একটা কালার, তার সাথে একটা ভালোবাসার ডিজাইনও তোমাদের কাছে প্রোভাইড করে দিলাম। এই যাচ্ছে লুকিংটা, আর এটা আছে তোমাদের আঁচলটা। First colour royal blue colour. আমি আবার বলছি বেশিক্ষণ থাকার শাড়ি না, কেননা দামটা সেরকম দিচ্ছি। অপশন দিয়ে বুকিং করবে, আর ভিডিওটা একটু লাইক কমেন্ট করে দিয়ে যেও, ভালো লাগে। দেখো অনেক কষ্ট করে ভিডিওগুলো করি তো, লাইক কমেন্ট করলে হয়তো পয়সা পাই না, কিন্তু একটা কি জানো তো, মানে একটা এনার্জি পাওয়ার বা এনার্জি বুস্টার বলতে পারবে না যে আমি এই ও লাইক কমেন্ট চাইছে তার মানে নিশ্চয়ই পয়সা পাবে, 1 টাকা 2 টাকা করে পাচ্ছে, একদমই না। যারা ফেসবুক চালাও, ইউটিউব চালাও, সবাই জানো এটার জন্য না ভালো লাগে, একটা এনার্জি পাওয়া যায়। কালারটা দেখে নেবে, একদম হট পিঙ্ক কালারের মধ্যে চলে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। নেক্সট কালার অপশন তোমাদের যাচ্ছে প্যারোট গ্রিন কালার, তার মধ্যে রয়েছে একদম গোল্ড, মানে গোল্ডেন জারি দিয়ে কারুকার্য করা, ভীষণ সুন্দর আর প্রচন্ড লাইট ওয়েট। এই কালেকশনটা তোমরা বাড়িতে যে কোনো টাইমে ওয়্যার করো, সারাদিন পরে থাকো, কখনো তোমাদের ফিলই আসবে না যে তোমরা একটা শাড়ি পরে রয়েছো, এটা আমাকে বিশ্বাস করতে পারো। কালারটা তোমরা এরকম দেখো, বটল গ্রিন কালারের ব্লাউজ দিয়ে পরতে পারো, হট পিঙ্ক দিয়েও পরতে পারো, একদম লাইট প্যারোট গ্রিনে যাচ্ছে। নেক্সট কালার অপশন তোমাদের যাচ্ছে ইয়েলো কালার, এন্ড তার মধ্যে রয়েছে গোল্ডেন জারি দিয়ে কারুকার্য করা। ওয়াও না দেখতে শাড়িটা, ওয়াও না দেখতে, সত্যি কথা বলো। এসএস নিয়ে বুকিং করে ফেলো, মাস্টার্ড ইয়েলো। আর এটার সাথেও কিন্তু তোমরা এরকম বাটার গ্রিন কালারের ব্লাউজ দিয়ে পরতে পারো, মাইন্ড ব্লোয়িং দেখতে লাগবে। কন্ট্রাস্টও দিতে পারো বা তোমরা এই শাড়ির সাথে মানে নিতে পারো। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদম রামা কালারের মধ্যে, রামা কালারের সাথে তোমাদের যাচ্ছে একদমই মানে চেক চেক জারি দিয়ে কারুকার্য করা, একদম তোমাদের আঁচল পোর্শনটা। আর এই যে কালার অপশন তোমাদের দেখাচ্ছি, কেউ প্লিজ একটা কালারে ঝাপবে না, একটু অপশন দিয়ে বুকিং করো, কেননা অপশন না দিলে কিন্তু শাড়ি পাচ্ছ না, এইটুকু বলতে পারি। কারণ যেই দামটা আমি এখন বলতে চলেছি, তোমরা এইটুকু বলতে পারি, সারা মার্কেট ঘুরে আসো, 500-600 টাকার নিচে কোথাও পাবে না। নিচে মানে 500-600 টাকার নিচে কোথাও পাবে, উপরে পাবে 600-650 টাকার নিচে কোথাও পাবে না, এইটুকু বলতে পারি। চলো এই যাচ্ছে লুকিংটা, একদম পিচ কালারের মধ্যে চলে যাচ্ছে।
প্রাইস will be, যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করছো তারা তারা পাচ্ছ কততে জানো, এটা অনেকটা রেডিশ লাগতে পারে হ্যাঁ ক্যামেরায়। This the last option তোমাদের জন্য, বটল গ্রিন কালার, তার মধ্যে রয়েছে তোমাদের এই যে ডিজাইনটা, এটা একদম ভাইরাল ডিজাইন কিন্তু এটা, হ্যাঁ তোমরা সবাই হয়তো জানো, সেই ডিজাইনে তোমায় দেখাচ্ছি। Price will be only and only, only and only, only and only. ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিয়ে যেও, কারণ আজকে আমি তোমাদের যেই দামটা দিচ্ছি কোথাও পাবে না, কোথাও পাবে না, কোথাও পাবে না, শুধুমাত্র 450, 450 টাকা প্লাস শিপিং। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে shipping charge 50 rupees, out of West Bengal 80 টাকা পার কেজিতে, এক কেজিতে দুটো করে চলে যাবে। ভালো করে শোনো, আমি কিন্তু এটা ফ্রি শিপিংও করতে পারতাম, তাও আমার মনে হয় যে এটার থেকে আমার মনে হয় একটা শিপিং এ দুটো নিয়ে নাও, তোমাদের লাভজনীয়, সেই কারণে আমি জিনিসটা করেছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিয়ে যাবে, আর অবশ্যই যারা যারা চ্যানেলটা ফলো করেনি জলদি জলদি করে নাও। আজকে ভিডিও আমি এই অবধি সমাপ্ত করি, কোথায় দেখা যাচ্ছে নতুন তো তোমাদের টাকা ভালো থাকবে।